কিছুদিন আগেই প্রিয়ার সঙ্গে রতনের বিয়ে হয়, আর প্রিয়া শ্বশুরবাড়িতে এসে তার শাশুড়িমা এবং স্বামীর সঙ্গে সুখে সংসার করতে শুরু করে। এমন সময় তার শান্তির পথে কাটা হয়ে দাঁড়ায় তার দুই ননদ সন্ধ্যা এবং সাবিত্রী। সন্ধ্যা এবং সাবিত্রীর অনেকদিন আগে বিয়ে হয়েছে, কিন্তু এখন যখন তাদের দাদার বিয়ে হয় তখন তারা নিজেদের নিরাপত্তা নিয়ে ভুগতে শুরু করে। কারণ একবার যদি বাপের বাড়ির সমস্ত দায়িত্বভার তাদের সুন্দরী, শিক্ষিত এবং বুদ্ধিমতী বৌদির উপর চলে যায়, তাহলে দুই ননদ একেবারে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। তাই তারা নিজেদের স্বামীদেরকে নিয়ে বাপের বাড়িতে এসে ওঠে। কি ব্যাপার, তোরা দুজনে হঠাৎ করে জামাইদেরকে নিয়ে বাড়িতে চলে এলি যে? আমাকে তো একবার ফোন করে বলবি। তোরা বাড়িতে এসে ঢুকলি আর কিছুক্ষণ আগেই বৌমা রতনের সঙ্গে মাসির বাড়িতে নিমন্ত্রণ খেতে গেল। মানে বৌদি নিমন্ত্রণ খেতে গেছে? সবেমাত্র এক মাস হয়েছে বিয়ে হতে পারেনি, আর এখন থেকে এর বাড়ি তার বাড়ি নিমন্ত্রণ খেয়ে বেড়াচ্ছে। মা, তুমি এক্ষুনি বৌদিকে ফোন করো আর জানিয়ে দাও আমরা এসেছি। রাত্রিবেলা আমরা আর আমাদের বর ভালো মন্দ খাওয়া দাওয়া করব, সুতরাং বৌদি যেন দাদার সঙ্গে এক্ষুনি বাড়িতে চলে আসে। এই বলে দুই বোন তখনই নিজেদের ঘরে চলে যায়। আর কমলা দেবীর কিছু করার থাকে না। সে তাড়াতাড়ি করে তার বৌমাকে ফোন করে এবং রতনের সঙ্গে বাড়িতে চলে আসতে বলে। কিন্তু তার কথা শুনে রতন এবং প্রিয়া দুজনেরই মন খারাপ করে, কারণ তারা ঠিক করেছিল মাসির বাড়ি থেকে তারা দুজনেই কোথাও একটা ঘুরতে যাবে। কিন্তু বাড়িতে দুই ননদ এসে উপস্থিত হওয়ায় প্রিয়ার কিছু করার থাকে না, তাই সে তখনই শ্বশুর বাড়িতে ফিরে আসে। মাসির বাড়ি থেকে আমাদের বাড়িতে আসতে মাত্র আধ ঘন্টা সময় লাগে বৌদি, আর দাদার সঙ্গে তোমার ফিরে আসতে আসতে 1 ঘন্টা হয়ে গেল। আমরা সেই কখন থেকে না খেয়ে বসে আছি, তোমার কোনো ধারণা আছে? আমরা যখন গাড়ি করে ফিরছিলাম তখনই হঠাৎ করে আমাদের গাড়িটা খারাপ হয়ে যায়, তাই গাড়ি খারাপ করতে গিয়ে অনেকটা সময় লেগেছে। কিছু মনে করো না, তোমরা বসো, আমি এক্ষুনি তোমাদেরকে রান্না করে খাওয়াচ্ছি। হ্যাঁ অবশ্যই রান্না করে খাওয়াবে, কারণ আমরা অনেকক্ষণ হলো এসেছি আর আমাদের খুব খিদে পেয়েছে। যাও রান্নাঘরে যাও, তুমি আমাদের জন্য গরম গরম মাটন বিরিয়ানি, চিকেন চাপ, ভেটকি মাছের পাতুরি, ফিশ ফ্রাই ইত্যাদি রান্না করে নিয়ে এসো। তোমার সাথে দাদার বিয়ে হওয়ার পর আমরা একবারও কিন্তু এখানে আসিনি, তাই আজকে আমরা তোমার হাতের অনেক কিছু রান্নাবান্না খাবো। দুই ননদের কথা শুনে প্রিয়া রান্নাবান্না করার জন্য তখনই রান্নাঘরে চলে যায়। আর এভাবেই রান্না করতে করতে তার সারা সন্ধ্যা কেটে যায়, কিন্তু সে একটুও বিশ্রাম করার সময় পায় না। এভাবেই তার রান্না হয়ে গেলে সে তার দুই ননদ এবং ননদের স্বামীদেরকে খাবার পরিবেশন করে খাওয়ায়। কিন্তু এত কিছু খাওয়া দাওয়া করার পরও প্রিয়ার দুই ননদের মনে শান্তি হয় না। সবই ঠিক আছে বৌদি, কিন্তু তুমি রান্নায় খুবই ঝাল দিয়েছো, আর আমরা কিন্তু কেউই এত ঝাল খেতে পারি না। দেখছো তো ওদের চোখ দিয়ে আর টাক দিয়ে কেমন জল পড়ছে। আমার মনে হয় তুমি ইচ্ছা করেই ঝাল দিয়ে রান্না করেছো, যাতে আমরা রান্না খেয়ে বাপের বাড়ি থেকে পালাই, তাই তো?
তুমি কি নিজেকে বেশি বুদ্ধিমতী মনে করো? রান্না বান্নায় এত ঝাল দিয়ে আমাদেরকে বাপের বাড়ি থেকে তাড়ানো যাবে না, বরঞ্চ তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দেব। তোমাকে মজা দেখাচ্ছি। এই সন্ধ্যা, রান্নাঘর থেকে গুঁড়ো লঙ্কার প্যাকেটটা নিয়ে আয় তো। হ্যাঁ সাবিত্রী, এক্ষুনি যাচ্ছি, কারণ তুই যেটা করার চেষ্টা করছিস আমিও সেটাই করতে চাইছি। তারপরেই তো বৌদিকে বোঝানো যাবে রান্নায় ঝাল দেওয়া কাকে বলে। আমাদের বড়দের চোখ থেকে যেমন জল বেরিয়েছে, তেমনই বৌদির চোখ থেকেও এবার জল বেরোবে। এই বলে সন্ধ্যা তাড়াতাড়ি রান্নাঘরে চলে যায় আর রান্নাঘর থেকে শুকনো লঙ্কা গুঁড়োর প্যাকেট নিয়ে আসে আর প্রত্যেকটা খাবারে বেশি বেশি করে গুঁড়ো লঙ্কা মিশিয়ে দেয়। আর সে জোর করে সেই গুঁড়ো লঙ্কা মেশানো খাবার তার বৌদিকে খেতে বাধ্য করে। কিন্তু প্রিয়া কিছুতেই এরকম ঝাল মেশানো রান্না খেতে চায় না, কারণ সে মোটেও ঝাল সহ্য করতে পারে না। বিশ্বাস করো, আমি সত্যি বলছি, আমি রান্নাতে বেশি ঝাল দিইনি। আমি জানি না রান্নায় তোমাদের এত ঝাল কেন লাগছে। আমি তো জানি তোমরা কেউ ঝাল খেতে পছন্দ করো না, তাই আমি ঝাল ছাড়াই রান্না করেছি। সে তো আমরা বুঝতেই পারছি, তুমি ঝাল ছাড়া রান্না করেছো নাকি ঝাল দিয়ে রান্না করেছো। আর এখন দাদা ঘরে আছে, আর মা তো একেবারে পুতুলের মতো বসে আছে, তাই মা তোমাকে কিছু বলবে না, তাই আমরা ভালো মতো তোমাকে মজা দেখাবো। এই বলে তারা দুই বোন জোর করে তাদের বৌদির মুখে অতিরিক্ত ঝাল মেশানো খাবার একেবারে ঠুসে দেয়। এর ফলে প্রিয়ার প্রচন্ড পরিমাণে ঝাল লাগে, কিন্তু তার দুই ননদ তাকে জলও খেতে দেয় না। এর ফলে প্রচন্ড ঝালের চোটে প্রিয়া ঘামতে শুরু করে আর সে কান্নাকাটি করলেও তার দুই ননদ তাকে ছাড়ে না। প্রিয়াকে এভাবে কষ্ট পেতে দেখে তার দুই ননদ মনে মনে ভীষণই আনন্দ পায়।
আরে তোমরা এরকম করছো কেন? আমরা দুজনে কি একবারও বলেছি যে আমাদের রান্নায় ঝাল লেগেছে? বৌদি তো ভালোই রান্না করেছে, আর এমনিও তো খাবার সময় আমাদের দুই ভাইয়ের অভ্যাস আছে যে রান্নার ঝাঁঝে আমাদের চোখ থেকে জল পড়ে, আর আমরা তো নাকও টানি, তার মানে তো এই নয় যে আমাদের ঝাল লেগেছে।
আকাশের এমন কথা শুনি সন্ধ্যা আরো বেশি রেগে যায়। চুপ করো, আমার দাদার বউয়ের হয়ে তোমাদের দুজনকে আর কথা বলতে হবে না। আমরা যখন বলেছি বৌদি রান্নায় ঝাল দিয়েছে, তার মানে ঝাল দিয়েছে। আর তোমাদের বেশি বেশি ভালো মানুষ সাজতে হবে না, খাওয়া হয়ে গেলে ঘরে চলে যাও। সন্ধ্যার এমন কথা শুনে প্রিয়া খুব ভালো মতোই বুঝতে পারে যে তার রান্না একেবারে ঠিকঠাক ছিল, কিন্তু শুধুমাত্র তার উপর অত্যাচার করার জন্য তার দুই ননদ একেবারে মিথ্যা কথা বলছে আর ইচ্ছা করে তাকে ঝাল মেশানো খাবার খাইয়েছে। আর এমন সময় কমলা দেবী এবং রতন সেখানে এলে সন্ধ্যা এবং সাবিত্রী দুজনই ভালো মানুষ সাজার নাটক করে। কি ব্যাপার বৌমা, তোমার চোখ মুখ এরকম লাল হয়ে গেল কেন? তোমার চোখ দিয়ে জল পড়ছে, কোনো সমস্যা হয়েছে নাকি? না না মা, তোমার ছেলের বউয়ের আবার কি সমস্যা হবে? নিজে এমন বেশি বেশি ঝাল দিয়ে রান্না করেছে যে নিজের রান্না এখন নিজেই খেতে পারছে না, তাই ওর চোখ নাক দিয়ে জল পড়ছে। আর দেখো, আমরাও তো এই রান্নাগুলো খেতে পারলাম না। আমার মনে হয় তোমার বৌমা ইচ্ছা করেই রান্নাতে এত বেশি ঝাল দিয়েছে। হ্যাঁ মা, সন্ধ্যা ঠিকই বলেছে, আমি ভুল করে রান্নাতে বেশি বেশি ঝাল দিয়ে ফেলেছি, তাই এই ঝাল দেওয়া খাবার খেয়ে আমার খুব কষ্ট হচ্ছে। আপনারা চিন্তা করবেন না, আপনাদেরকে এই খাবারগুলো খেতে হবে না, আমি আবার আপনাদের জন্য রান্না করে নিয়ে আসছি।
এই বলে প্রিয়া কাঁদতে কাঁদতে আবার রান্নাঘরে চলে যায় আর সবার জন্য নতুন করে ভালো ভালো খাবার রান্না করে নিয়ে আসে এবং সবাই একসঙ্গে বসে খাবার খায়। এর ফলে দুই ননদ মনে মনে খুবই খুশি হয়, কারণ তারা তাদের বৌদির উপর অত্যাচার করতে পারছে, কারণ তারা দুজনে তাদের বৌদিকে দেখে একেবারে হিংসায় মরে যায়। আর যেহেতু তারা তাদের বৌদির মতো সুন্দরী হলেও বুদ্ধিমতী নয় আর শিক্ষিত নয়, সেটাই ছিল তাদের মূল হিংসার কারণ। কিন্তু তবুও তারা দুই বোনই নিজেদেরকে ভীষণই চালাক বলে মনে করে।
সন্ধ্যা, অনেকদিনই তো হলো তোমার বাপের বাড়িতে আছি, আর যখনই আমরা দুই ভাই বাজার করতে যাই তখনই তোমার দুই বোন কিছুতেই আমাদেরকে টাকা খরচা করতে দেয় না। তাই আজকে আমরা তোমাদেরকে না জানিয়ে বাজার থেকে কই মাছ আর ট্যাংরা মাছ নিয়ে এসেছি।
তোমাদের বেশি বাড়াবাড়ি, বাপের বাড়িতে এসেছি দাদার টাকার উপর বসে খাবো, আর যখন বাজার থেকে মাছ নিয়ে এসেছো তাহলে যাও বৌদিকে বলো রান্না করে খাওয়াবে।
প্রত্যেকদিন বৌদি আমাদেরকে রান্না করে খাওয়ায়, তাই আজকে তোমরা দুই বোন আমাদেরকে রান্না করে খাওয়াবে। সবসময় তো বৌদির উপর অত্যাচার করো, আর আমরা কিছু বললে আমাদেরকে তো কথা শোনাতে ছাড়ো না, কিন্তু তোমরা যে ব্যবহারটা করো সেটা কিন্তু ঠিক নয়।
তোমাদের দুই ভাইয়ের তো দেখছি আমাদের বৌদির উপর খুব দরদ উতলে উঠছে, আর আমরা সবেমাত্র হাতে মেনিকিওর করিয়ে এসেছি, তাই তোমাদেরকে রান্না করে খাওয়াতে পারবো না। তোমাদের সাহস কি করে হলো আমাদের দুই বোনকে রান্না করতে বলছো? বিয়ের আগে কোনোদিনও আমাদের মা আমাদেরকে দিয়ে রান্না করায়নি, তাই আমরা এখনো রান্না বান্না করতে পারবো না। এই বলে দুই বোন সেখান থেকে চলে যায়। কিন্তু তারা নিজেদের মাথার মধ্যে অন্য পরিকল্পনা করতে শুরু করে, কারণ তাদের এখন একটাই উদ্দেশ্য, বৌদির উপর অত্যাচার করা। তাই তারা তখনই প্রিয়ার কাছে চলে যায় আর তারা দেখে যে প্রিয়া তখন তার দুই ননদের জামা কাপড় ধুয়ে দিচ্ছে। বৌদি, তোমার জামা কাপড় ধোয়া হয়ে গেলে রান্নাঘরে যাও, গিয়ে দেখো আমার বর কই মাছ আর ট্যাংরা মাছ নিয়ে এসেছে। আমরা দুই বোন মিলে সব ধুয়ে কেটে পরিষ্কার করে প্যাকেটে রেখে এসেছি, আর তুমি গিয়ে শুধু রান্নাবান্না শুরু করে দাও। ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে তোমাদের জন্য কই মাছের কালিয়া আর ট্যাংরা মাছের ঝোল রান্না করে দিচ্ছি। এই বলে প্রিয়া রান্না করে চলে যায়, কিন্তু সে তখনও জানে না যে তার দুই ননদ ট্যাংরা মাছ এবং কই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রাখেনি, বরঞ্চ সেই মাছগুলো এখনো পর্যন্ত জ্যান্ত ছিল। সত্যি সন্ধ্যা, তোর মাথায় কিন্তু খুব বুদ্ধি। বৌদি এখন রান্নাঘরে গিয়ে ওই প্লাস্টিকের মধ্যে থেকে ট্যাংরা মাছ আর কই মাছ বের করতে যাবে, তখনই বৌদির হাতে কাঁটা ফুটবে, কারণ বৌদি জানে না ওই মাছগুলো এখনো জ্যান্ত। চুপ কর, বেশি জোরে জোরে চিৎকার করিস না, ভুলে যাস না দেওয়ালেরও কান আছে। চল গিয়ে মজাটা দেখে আসি। এই বলে দুই বোন রান্নাঘরের দরজায় উকি মারে আর তারা দেখে যে প্রিয়া নিজের অজান্তেই মাছের প্যাকেটের মধ্যে হাত ঢোকাচ্ছে, আর সঙ্গে সঙ্গে প্রিয়া আর্তনাদ করে ওঠে, কারণ প্যাকেটের মধ্যে সব জ্যান্ত কই মাছ এবং ট্যাংরা মাছ লাফাতে শুরু করে আর প্রিয়ার হাতে বিষাক্ত কাঁটা ফুটে যায়। কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমি মরে যাচ্ছি, আমাকে বাঁচাও। প্রিয়ার এমন কান্না শুনে সকলে রান্নাঘরে ছুটে আসে আর তারা দেখে যে প্রিয়ার হাতে মাছের কাঁটা ফুটে একেবারে বাজে অবস্থা। এমন সময় তার দুই ননদ একেবারে নিজেদের রূপ পাল্টে ফেলে আর তারা সবাইকে মিথ্যা কথা বলতে শুরু করে।
বৌদিকে কতবার করে বললাম প্যাকেটে জ্যান্ত ট্যাংরা মাছ, কই মাছ রাখা আছে, তোমাকে রান্না করতে হবে না। আমাদের বরেরা আমাদের হাতেরই রান্না খেতে চেয়েছে, তাই আমরাই রান্না বান্না করব। কিন্তু বৌদি শুধুমাত্র সবার কাছে ভালো সাজবে বলে এখন বৌদির এই অবস্থা হলো। তাড়াতাড়ি বৌদিকে হসপিটালে নিয়ে চলো, না হলে কিন্তু বৌদির হাত কেটে বাদ দিতে হবে। এই বিষ কিন্তু খুবই সাংঘাতিক। এমন কথা শুনে প্রিয়ার আর কিছু বলার থাকে না, কারণ এতক্ষণে সে অচেতন হতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই সবাই মিলে প্রিয়াকে হসপিটালে নিয়ে যায় আর ডাক্তারবাবু প্রিয়ার অনেক চিকিৎসা করে, কিন্তু তবুও প্রিয়ার হাতের বিষ কিছুতেই বেরোতে চায় না। এমন পরিস্থিতিতে প্রিয়ার হাতের অপারেশন করতে হয় আর তার হাত থেকে ট্যাংরা মাছের কাঁটা বের করা হয়, কিন্তু তারপরও প্রিয়া পুরোপুরি সুস্থ হতে প্রায় এক মাস সময় লেগে যায়। বৌদি, অনেকদিন তো হলো হাতে ব্যথার নাটক করে খাটের উপর শুয়ে আছো, যাও এবার কাজে লেগে পড়ো। আমাদের জন্য রান্নাবান্না করো, জামা কাপড় কাচো, আরো বাড়ির অনেক কাজ আছে। আর হ্যাঁ, সামনেই আমাদের বিয়ে বাড়ি আছে, তাই তুমি তোমার বিয়েতে যেই বেনারসি শাড়িগুলো পেয়েছিলে সেগুলো আমাদেরকে দিয়ে দেবে, আমরা দুই বোন মিলে পরে যাব। প্রিয়া আর কিছুতেই তার দুই ননদের কোনো কথা সহ্য করতে পারে না, তাই সে এবার প্রতিবাদে গর্জে ওঠে। আমি তোমাদের আর একটা কথাও শুনতে পারবো না, তোমরা যা করবে করতে পারো। তোমাদের মতো অসভ্য, অহংকারী আর অত্যাচারী মেয়ে আমি কোথাও দেখিনি। ভুলে যেও না আমি কিন্তু ভদ্র বাড়ির ভালো ঘরের মেয়ে, তাই আমি তোমাদের সব কথা মেনে নিচ্ছি বলে আমি কিছু বলতে জানি না। এটা যদি ভেবে থাকো তাহলে কিন্তু তোমরা খুব ভুল করছো। ওরে বাবা রে, তুমি এত কথা বলতে কবে শিখলে বৌদি? মনে হচ্ছে তোমাকে একটা ঠাস করে থাপ্পড় মারতে হবে। এই বলে সাবিত্রী তার বৌদিকে থাপ্পড় মারতে যায় আর উল্টে সে তার দুই ননদকে ঠাস ঠাস করে থাপ্পড় মারে, আর সেই থাপ্পড়ের আওয়াজ সারা বাড়িতে গর্জে ওঠে। এর ফলে বাড়ির সকলেই সেখানে চলে আসে। আর সবাই যখন জানতে পারে প্রিয়া তার দুই ননদকে থাপ্পড় মেরেছে, তখন সকলেই প্রচন্ড পরিমাণে খুশি হয়। বিশেষ করে সন্ধ্যা এবং সাবিত্রীর স্বামীরা প্রচন্ড পরিমাণে মজা পায়। অনেক বড় বড় কথা সহ্য করেছি, এবার আমার বাড়ি থেকে বেরোবে নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করব সেটা তোমরা ঠিক করো। আর যদি এই বাড়িতে থাকতে হয় তাহলে কাজ করে খেতে হবে, না হলে এরকম করেই রোজ থাপ্পড় খাবে। প্রিয়ার এমন কথা শুনে দুই ননদ প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায় আর তারা সেদিনই ব্যাগপত্র গুছিয়ে তাদের স্বামীদের সঙ্গে শ্বশুরবাড়িতে পালিয়ে যায়। সেদিনের পর থেকে তারা আর কখনো নিজেদের বৌদির উপর অত্যাচার করার সাহস পায় না। পিয়ালি খুবই মিষ্টি এবং নম্রভদ্র সংস্কারী একটি মেয়ে ছিল। সে তার দুই দাদা, বড় বৌদি এবং মায়ের সঙ্গে বাস করত। পিয়ালির বড় বৌদি সুমিত্রা ভীষণই চালাক চতুর এবং অলস প্রকৃতির মেয়ে ছিল। সুমিত্রা সবসময় বাড়ির কাজকর্ম তার ননদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করত, আর পিয়ালি খুবই ভালো মতোই বুঝতে পারত যে তার বৌদি বাড়ির কোনো কাজকর্ম করতে চায় না, কিন্তু তা সত্ত্বেও পিয়ালি তার বৌদির হয়ে সংসারের সমস্ত কাজকর্ম করে থাকে।
এমনই একদিন রাত্রিবেলা, পিয়ালি তুমি একটু আটা মেখে দাও, আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি করো, 8:30টার সময় কিন্তু মাকে খেতে দিতে হবে। তুমি তাড়াতাড়ি আটা মাখো, আমি রুটিগুলো সেঁকে দেবো। ঠিক আছে বৌদি, আমি এখনই আটা মেখে দিচ্ছি, তুমি ততক্ষণে সবজিগুলো কেটে নাও না। দুটো ওভেন একসঙ্গে জ্বালিয়ে দেব, একদিকে তরকারি করে নেবে আর অন্যদিকে রুটি করে নেবে। এই শুনে সুমিত্রা মনে মনে ভাবে, আজকে আমি নাইবা রুটি করব আর নাইবা তরকারি করব। আজকে আমার বাড়ির কোনো কাজ করারই ইচ্ছা করছে না, তাই আমি সব কাজ আজকে আমার ননদকে দিয়েই করাবো। কিন্তু আজকে আমি কি বাহানা করব? পেটে ব্যথা, মাথা ব্যথা, সবকিছুই তো বলে ফেলেছি, আজকে অন্য কিছু একটা তো বলতে হবেই। এমনই ভাবনা চিন্তা করতে করতে সুমিত্রা ফ্রিজ থেকে সবজিগুলো বের করে, আর এমন সময় হঠাৎ করে সুমিত্রা প্রচণ্ড জোরে চিৎকার করে ওঠে, আহ, আমার দাঁত! দেখেছো পিয়ালি, আজকে আবার আমার দাঁতে যন্ত্রণা শুরু হলো। কি যে হয়েছে আমি কিছু বুঝতে পারছি না। প্রত্যেকদিন রাত্রিবেলা করে আমার দাঁতে ব্যথা শুরু হচ্ছে, এবার এই দাঁতে ব্যথার জন্য আমার মাথাটাও ব্যথা শুরু হবে। পিয়ালি, তুমি আজকে রাতের রান্নাটা করে নাও না প্লিজ, আমি আমার ঘরে যাচ্ছি, আমি কিছুতেই এই দাঁতে ব্যথা নিয়ে এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না। পিয়ালি খুব ভালো মতোই বুঝতে পারে তার বৌদি মিথ্যা কথা বলছে, তবুও সে তার বৌদির কথা মেনে নেয়। আর সুমিত্রা সেই সুযোগে নিজের ঘরে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পর পিয়ালি যখন হঠাৎ করে তার বড় বৌদির ঘরে যায়, তখন পিয়ালি দেখে যে সুমিত্রা বসে বসে বেশ কিছু শক্ত শক্ত খাবার খেতে খেতে টিভি দেখছে। আর এই দেখে পিয়ালি বলে, আরে বৌদি, তুমি যে বললে তোমার দাঁতে ব্যথা, তাহলে তুমি এখন এই ছোলা ভাজা, মটর ভাজা এগুলো খাচ্ছ কিভাবে? এগুলো খেও না, এগুলো খেলে তো তোমার দাঁতে ব্যথা আরো বেড়ে যাবে। আরে না না, আসলে আমার তো এই ডান দিকের দাঁতগুলোতে ব্যথা হচ্ছে, বাঁদিকে কোনো ব্যথা নেই। আমি আসলে দাঁতে ব্যথার ওষুধ খাবো তো, সেই জন্য একটু খাবার খাচ্ছিলাম আর কি। আমি তো বাঁ দিক থেকেই খাচ্ছি, বাঁ দিকের দাঁতগুলোতে আমার কোনো ব্যথা নেই। হে হে হে। এই শুনে পিয়ালি আর কোনো কথা না বলে চুপচাপ রান্নাঘরে গিয়ে রান্না করতে থাকে। এভাবে প্রতিনিয়ত নিজের মেয়েকে রান্না করতে দেখে কমলা দেবীর খুবই রাগ হয়। কিন্তু কমলা দেবী বাড়িতে ঝগড়া অশান্তি পছন্দ না করায় তার বড় বৌমাকে সে কিছু বলতে পারে না। আর এভাবেই সময় কাটতে থাকে। সুমিত্রা সবসময় পিয়ালির সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলে, যাতে পিয়ালিকে দিয়ে সে বাড়ির সমস্ত কাজকর্ম করিয়ে নিতে পারে। ইতিমধ্যেই কমলা দেবী তার ছোট ছেলে রণজয়ের বিয়ে দেয় এবং সোহিনীকে বাড়ির ছোট বৌমা করে নিয়ে আসে। সোহিনী খুবই নম্রভদ্র এবং সুশীল সংস্কারী মেয়ে ছিল, তাই খুব তাড়াতাড়ি সোহিনী এবং পিয়ালির মধ্যে ভালো রকমের বন্ধুত্ব হয়ে যায়। বৌদি, এই নাও, আমি তোমার জন্য পাকা আমের জুস বানিয়ে নিয়ে এসেছি। এই জুসটা খেয়ে দেখো, তোমার খুব ভালো লাগবে। আমি এর আগে সবাইকেই আমার হাতে জুস বানিয়ে খাইয়েছি, কিন্তু আজকের জুসটা হচ্ছে স্পেশাল, আজকে স্পেশাল মানুষের জন্য। ভাবলাম তুমি এই বাড়িতে আজকে নতুন, তাই তোমাকে কিছু একটা বানিয়ে খাওয়ানো যাক। নিজের ননদের মুখে এমন কথা শুনে সোহিনীর খুবই ভালো লাগে। বাহ, তুমি তো খুব ভালো মেয়ে, আমি তো এই বাড়ির নতুন বউ, আজকে তো আমার সবাইকে রান্না করে খাওয়ানোর কথা, সেখানে তুমি আমার জন্য একের পর এক ভালো ভালো খাবার নিয়ে আসছো। বিয়ের আগে শুনেছিলাম ননদরা নাকি খারাপ হয়, কিন্তু বিয়ের পরে তো আমি অন্য কিছুই দেখতে পাচ্ছি।
না না বৌদি, এখন তোমাকে কয়েকদিন কোনো কাজ করতে হবে না, তুমি তো এই বাড়িতে নতুন, তাই আমি সবকিছু সামলে নেব। নাও তুমি এবার আমের জুসটা খেয়ে বলো তো কেমন হয়েছে। এভাবে ননদ এবং বৌদির মধ্যে বন্ধুত্ব দেখে বড় বৌমা সুমিত্রা একেবারে তেলে বেগুনে জ্বলে ওঠে। সে কিছুতেই ছোট জায়ের প্রতি তার ননদের এরকম ভালোবাসা মেনে নিতে পারে না। ও, ছোট বৌদি আসতে না আসতেই এদিকে বড় বৌদিকে ভুলে গেছো পিয়ালি, তাই না? তুমি তো জানো তোমার হাতের ম্যাঙ্গো জুস খেতে আমার কতটা ভালো লাগে। তুমি আমার জন্য ম্যাঙ্গো জুস বানালে না? যাও তুমি আমার জন্য ম্যাঙ্গো জুস বানিয়ে নিয়ে আসো। আর ম্যাঙ্গো জুসের মধ্যে বেশি করে কাজু বাদাম পেস্তা বাদাম দেবে, কেমন? না না বৌদি, আমি তো বাড়ির সবার জন্যই ম্যাঙ্গো জুস বানিয়ে রেখেছি, আমি ফ্রিজে জুস রেখে দিয়েছি। এক কাজ করো না, তুমি ফ্রিজ থেকে তোমার জুসটা নিয়ে নাও, আর মা আর দাদাদেরকেও জুস দিয়ে দাও। আমি একটু নতুন বৌদির সঙ্গে গল্প করি প্লিজ। এই শুনে সুমিত্রার খুবই রাগ হয়, তবুও সে কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। এই পিয়ালির বাচ্চাকে যে কোনো উপায়ে আমার হাতে রাখতে হবে। বাড়ির ছোট বউ আসতে না আসতেই ওর সঙ্গে একেবারে গভীর বন্ধুত্ব পাতিয়ে ফেলেছে। ওই সোহিনী ভীষণ চালাক মেয়ে, ননদের সঙ্গে বন্ধুত্ব পাতাচ্ছে যাতে সোহিনী পিয়ালিকে দিয়েই ওর সমস্ত কাজকর্ম করিয়ে নিতে পারে, কিন্তু আমাকেও চেনে না। ওদের এই বন্ধুত্ব কিভাবে শত্রুতায় পরিণত করতে হয় আমি খুব ভালো করেই জানি। এবার আস্তে আস্তে পিয়ালির সঙ্গে ছোট বউ সোহিনীও বাড়ির কাজকর্মে লেগে পড়ে। একদিন রাত্রিবেলা রাতের খাবার রান্না করার সময় সুমিত্রা, সোহিনী এবং পিয়ালি তিনজনেই রান্নাঘরে যায়। রাতে রুটি বানানো হবে তাই তো? আচ্ছা আমি বরং আটা মেখে নিই, কেমন? পিয়ালি, আটা কোথায় আছে আমাকে একবার দেখিয়ে দাও না। তোমাকে আটা মাখতে হবে না বৌদি, কারণ আমি তো আগেই আটা মেখে রেখেছি। এমনিতেও প্রত্যেকদিন আটা মাখার দায়িত্ব আমার, আমি থাকতে তুমি এত চিন্তা করছো কেন? পিয়ালির কথা শুনে সুমিত্রার খুবই রাগ হয়, আর সে তখনই পিয়ালির সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। মানে তুমি বলতে কি চাইছো? মানে প্রত্যেকদিন রাত্রেবেলা তুমি রান্না করো? এতদিন কি আমি কোনো কাজ করিনি? সব কাজ তুমি একাই করেছো। ছোট বৌদির সামনে ভালোই তো আমার নামে বদনাম করছো। না না দিদি, তুমি ভুল ভাবছো, পিয়ালি এমন কিছু বলতে চাইনি, ও তো জাস্ট বললো যে। আরে ঠিক আছে ঠিক আছে, আমি তোকে কিছু বলিনি, আমি তো আমার ননদের সঙ্গে কথা বলছি, তোর এত গায়ে লাগছে কেন? রান্না করতে এলাম, পুরো মুডটাই নষ্ট হয়ে গেল। পিয়ালি তুমি এক্ষুনি রান্নাঘর থেকে বেরিয়ে যাও, আমরা দুই বৌমা মিলে রান্না করে নেব। যাও তুমি এখান থেকে চলে যাও। এই শুনে পিয়ালি কোনো কথা না বলে মন খারাপ করে রান্নাঘর থেকে বেরিয়ে যায়। আর এদিকে সুমিত্রা তার ছোট জায়ের সঙ্গে গল্প পাতাতে শুরু করে। এর সঙ্গে কথা বলে যা বুঝলাম, মেয়েটা ভালোই বোকা, এর বোকামিকে কাজে লাগাতে হবে। ননদ বৌদির মধ্যে খুব বন্ধুত্ব হয়েছে, এই বন্ধুত্ব খুব তাড়াতাড়ি আমাকে ভেঙে ফেলতে হবে। না হলে পিয়ালিকে কোনো কথা বললে পিয়ালি আমার কোনো কথা শুনবে না, আর নাইবা পিয়ালি আমার কোনো কাজ করবে। এভাবেই সুমিত্রা মাথার মধ্যে নানান রকম ফন্দি আঁটতে থাকে। সুমিত্রা সবসময় পিয়ালি এবং সোহিনীর মধ্যে দূরত্ব বজায় রাখার চেষ্টা করে।
এভাবেই 2-4 দিন কাটে। একদিন এক বিয়ে বাড়িতে যাওয়ার সময় সুমিত্রা তার ছোট জায়ের ঘরে গিয়ে বলে, এই ছোট, তোর বাপের বাড়ি থেকে তুই বিয়ের সময় একটা লাল রঙের শাড়ি এনেছিলি মনে আছে? তোর আলমারিতে রাখা আছে। কিছুদিন আগে তুই যেটা আমাকে দেখালি, ওই লাল রঙের শাড়িটা আমাকে দে না, আমি বিয়ে বাড়িতে পরে যাব। আর শাড়ির সঙ্গে ম্যাচিং গহনাগুলোও দিবি, কেমন? কিন্তু দিদি, ওই শাড়িটা তো আমি পিয়ালিকে দিয়ে দিয়েছি। আমার শাড়িটা পিয়ালির খুবই পছন্দ হয়েছিল, সেই জন্য আমি শাড়িটা পিয়ালিকে পুরোপুরি নিয়ে নিতে বললাম। আর ও তো গহনাগুলোও নিয়ে চলে গেছে। ও বলল বিয়ে বাড়িতে শাড়ির সঙ্গে ম্যাচিং করে গহনাগুলো পরে যাবে। এই মেয়েটা না প্রথম থেকেই আমার সঙ্গে এরকম করে। আমার কোনো জিনিস পছন্দ হলে ওর সেই জিনিস লাগবে। দেখেছিস, আমি তোর কাছে শাড়ি চাইতে এসেছি, তার আগেই ও শাড়িটা নিয়ে পালিয়ে গেছে। বদমাইশ মেয়ে একটা, সবসময় এরকম করে। এরকম করে বলো না দিদি, পিয়ালি আমার একমাত্র ননদ, আর ও যদি বড় মুখ করে আমাদের কাছে কিছু চায় তাহলে আমরা কি না করতে পারবো? আচ্ছা তুমি বরং অন্য শাড়ি নাও না, দেখো আমার কাছে আরো অনেক শাড়ি আছে। না থাক, আমার যেটা পছন্দ ছিল সেটা তুই পিয়ালিকে দিয়ে দিয়েছিস, আমার এখন আর কিছু লাগবে না, আমি যাচ্ছি। এই বলে সুমিত্রা সেখান থেকে চলে যায়। মনে মনে সুমিত্রার পিয়ালির উপর প্রচন্ড পরিমাণে হিংসা হয়। তাই সুমিত্রা শয়তানি করে যেই শাড়িটা সোহিনী পিয়ালিকে দিয়েছিল সেই শাড়িটা ইচ্ছা করে কাঁচি দিয়ে মাঝখান থেকে কেটে দেয়, যাতে পিয়ালি সেই শাড়ি পরে বিয়েবাড়িতে যেতে না পারে। আর বিয়েবাড়িতে যাওয়ার আগে শাড়িটা পরতে যাওয়ার সময় পিয়ালি শাড়ির কাটা অংশ দেখে অবাক হয়। এ বাবা, এই শাড়িটা তো কাটা, এরকম কাটা শাড়ি তো কিছুতেই বিয়ে বাড়িতে পরে যাওয়া যাবে না, আমাকে অন্য কোনো একটা শাড়ি পরতে হবে এবার। এমন সময় সেখানে সুমিত্রা এসে বলে, পিয়ালি, শাড়িটা কাটা নয়, শাড়িটা ইচ্ছা করে কাটা হয়েছে। আর এটা কে করেছে শুনলে তুমি অবাক হবে। তোমার বন্ধু, তোমার প্রাণের বন্ধু, তোমার ছোট বৌদি কেটেছে। আসলে এই শাড়িটা সোহিনীর খুবই পছন্দের শাড়ি ছিল, কিন্তু তুমি শাড়িটা ওর কাছে চেয়েছো বলে ওর খুব রাগ তোমার উপর। তাই তুমি যাতে শাড়িটা পরতে না পারো তাই ও কাঁচি দিয়ে ইচ্ছা করে শাড়িটা কাটার পর তোমাকে দিয়েছে। আমি নিজের চোখে দেখেছি। পিয়ালি তার বড় বৌদির কথা শুনে প্রচন্ড পরিমাণে অবাক হয়। কি, তুমি সত্যি বলছো বৌদি? ছোট বৌদি কি সত্যি এটা করেছে? আমার তো একদমই বিশ্বাস হচ্ছে না। আরে হ্যাঁ গো, আমি সত্যি বলছি, আমি তোমাকে মিথ্যা কথা বলতে যাব কেন? তুমি এখনো পর্যন্ত মানুষ চিনতে পারোনি। তোমার ছোট বৌদি কি জিনিস তোমার কোনো ধারণা নেই। ও তো শুধুমাত্র তোমাকে দিয়ে বাড়ির কাজ করানোর জন্য তোমার সঙ্গে ভালো ব্যবহার করে, ও শুধু তোমাকে ব্যবহার করছে। আচ্ছা ছাড়ো, আমি বরং তোমাকে অন্য একটা শাড়ি দিচ্ছি, তুমি আমার শাড়ি পরেই বিয়ে বাড়িতে যাবে। এভাবে সুমিত্রা পিয়ালিকে সোহিনীর বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলে। আর পিয়ালি খুবই সরল সিধে সাদা হওয়ায় সে তার বড় বৌদির কথা বিশ্বাস করে নেয়। আর এই সুযোগে সুমিত্রা সোহিনীর কাছে যায় এবং সোহিনীকেও পিয়ালির বিরুদ্ধে উস্কানি দিতে শুরু করে। জানিস ছোট, তোর সঙ্গে কিছু কথা ছিল। তুই না পিয়ালির সঙ্গে বেশি বন্ধুত্ব করিস না। তুই এই বাড়িতে নতুন, সেই জন্য এখনো তুই পিয়ালিকে চিনতে পারছিস না। ও দেখতে ওরকম ভোলা ভালা, কিন্তু ওর মনের মধ্যে যে কি বিষ আছে সেটা তুই ধারণাও করতে পারবি না। আজকে জানিস পিয়ালি শাশুড়ি মায়ের সঙ্গে কি গল্প করছিল? আমি নিজের কানে শুনেছি, তুই শুনলে অবাক হবি। কি গল্প করছিল? আমি তোমার কথা সত্যি বুঝতে পারছি না দিদি।
আরে পিয়ালি আমাদের শাশুড়ি মাকে বলছিল তোর বাপের বাড়ি থেকে যৌতুকে খুবই খারাপ খারাপ জিনিস দেওয়া হয়েছে। আসলে তুই পিয়ালিকে যে শাড়িটা পরতে দিয়েছিস না, ওই শাড়িটা কাটা বেরিয়েছে, সেই জন্য পিয়ালির প্রচন্ড রাগ হয়েছে। তাই ও তোর বাপের বাড়ির নামে নিজের মায়ের সামনে অনেক উল্টোপাল্টা কথা বলছিল। আমি নিজে কানে শুনেছি, বলছিল তোর বাবা নাকি সব সস্তার কম দামি জিনিস দিয়ে তোকে পাঠিয়ে দিয়েছে। সুমিত্রার মুখে এমন কথা শুনে সোহিনীর খুবই রাগ হয়। কি, পিয়ালি আমাকে নিয়ে এমন বলেছে? আমি তো পিয়ালিকে খুবই ভালো মেয়ে মনে করতাম, কিন্তু পিয়ালি যে ভেতরে ভেতরে আমাকে নিয়ে এমন ধারণা পোষণ করে। ভালো হয়েছে তুমি আগে থেকে আমাকে সাবধান করে দিয়েছো দিদি, আমি এখনই আমার শাড়িটা ওর কাছ থেকে কেড়ে নেব। এই বলে সোহিনী তখনই পিয়ালির কাছে যায় আর পিয়ালির সঙ্গে সে ঝগড়া করতে শুরু করে দেয়। পিয়ালি এবং সোহিনী দুজনকে ঝগড়া করতে দেখে সুমিত্রা মনে মনে প্রচন্ড পরিমাণে আনন্দ পায় আর সুমিত্রা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের তামাশা দেখতে থাকে। কিন্তু এমন সময় সেখানে কমলা দেবী চলে আসে। বড় বৌমা, এরা দুজনে ঝগড়া করছে, তোমার তো দেখতে খুবই ভালো লাগছে তাই না? তুমি তো এটাই চেয়েছিলে ননদ বৌদির বন্ধুত্ব ভেঙে দিতে। এই তোমরা ঝগড়া বন্ধ করো, বড় বৌমা ইচ্ছা করে তোমাদের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করছে আর এটা তোমরা ধরতে পারছো না। অনেক মিথ্যা কথা বলেছো বড় বৌমা, তুমি আজকে নিজের হাতে ছোট বৌমার শাড়িটা কাঁচি দিয়ে কেটেছো আর সেটা আমি দেখেছি, এমনকি আমার কাছে প্রমাণও আছে। তুমি এতটা নিচে কিভাবে নামতে পারো? এভাবে বাড়ির সকলের সামনে সুমিত্রার আসল মুখোশ খুলে যায় আর সুমিত্রা প্রচন্ড পরিমাণে লজ্জিত হয়ে পড়ে। তোরা আমাকে ক্ষমা করে দে, আমি আর কখনো এরকম করব না। আসলে আমি কেন জানি না তোদের বন্ধুত্ব সহ্য করতে পারছিলাম না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে তোরা। আমরা আজ থেকে তিনজনে মিলেমিশে থাকবো। সুমিত্রাকে বাড়ির সকলেই ক্ষমা করে দেয় আর শেষ পর্যন্ত তারা তিনজনই খুবই সুন্দরভাবে সেজেগুজে বিয়ে বাড়িতে যায়। এভাবে সেদিনের পর থেকে তারা সবাই মিলেমিশে সংসার করতে থাকে।